এইটুকু হয়তো আপনারা বুঝতে পারবেন। আর সেটাকে আসলে এক্স্যাক্টলি বোঝার জন্য আমাদের একটা স্ক্রোটামের আলট্রা করতে হয়। স্ক্রোটামের আলট্রা করলে আপনার এটা কত ডিগ্রিতে আছে সেটা আপনি বুঝতে পারবেন। আর এটার ভেরিকোসিলটা কোথায় হয়? এটা আমাদের যে টেস্টিস অথবা যে অন্ডকোষ যেটা বলতেছি, এটার যে ভেন বা শিরা যেটা, এই শিরার মধ্যেই হয়ে থাকে। এটা একটু পেঁচানো একটা অংশ, যেটাকে আমরা একদম সহজভাবে যদি মনে করি যে এটা যখন আমরা হাত দিয়ে টাচ করবো তখন মনে হবে যে এটা ক্যাসোর মতো মনে হচ্ছে, অনেকগুলা ক্যাসো একসাথে রাখলে যে অবস্থা বুঝবেন ওইরকম একটা ফিলিংস পাবেন। তখন হয়তো আপনি ধরে নেবেন যে আপনি ভেরিকোসিলে আক্রান্ত। তো varicocele হওয়ার কারণে কি আপনি অ্যাজোস্পার্মিয়া আক্রান্ত হয়ে গেছেন, অথবা ভেরিকোসিলের কারণে কি আপনার অলিগোস্পার্মিয়া অথবা টেরাটোজোস্পার্মিয়া, নেক্রোজোস্পার্মিয়া অথবা অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এগুলো অনেক ধরনের কোশ্চেন এসেছে। তো এখানে আমি আসলে এটা বলে রাখি, এটার সাথে সরাসরি একদম যদি গ্রেড ফোর পর্যন্ত ডেভেলপ না করে সেক্ষেত্রে এটা আসলে থ্রি বা ফোর না হলে এটা ট্রিটমেন্টও করার প্রয়োজন হয় না। থ্রি বা ফোর হলে তখন সেক্ষেত্রে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে অর্থাৎ অ্যাজোস্পার্মিয়া বা অবস্ট্রাকশন হয়ে যেতে পারে, বা এটা বাধা হতে পারে বা প্রতিবন্ধকতা হতে পারে। যাদের অলিগোস্পার্মিয়া কিন্তু আপনারা পরীক্ষা করে দেখার পর দেখলেন যে আপনার গ্রেড ওয়ান varicocele, সেক্ষেত্রে অনেক ডাক্তার তাদের মনে ভয় ঢুকিয়ে দেন আপনার ভেরিকোসেলটা অপারেশন করতে হবে, না হলে অলিগোস্পার্মিয়াটা ভালো হবে না। যারা এই ধরনের কোশ্চেন আমাকে বলেছেন বা কোনো একটা ডাক্তার রেফারেন্স দিয়ে বলেছেন, আমি জানি না ওই ডাক্তার আপনাকে বলছে কিনা, কিন্তু পার্সোনালি আমি যেটুকু বলবো সেটা হলো যে আপনার গ্রেড ওয়ান, আপনার এটার সাথে অলিগোস্পার্মিয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আপনি গ্রেড ওয়ান নিয়েও আপনার নর্মাল স্পার্ম কাউন্ট যেটা থাকা দরকার সেটা পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো যাদের গ্রেড টু তাদের ক্ষেত্রে কিছুটা ব্যাক পেতে হতে পারে, কিন্তু এটার জন্য আমাদের বেসিক্যালি সিমেন অ্যানালাইসিসের রিপোর্টটা।